1971 সাল বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে আসেন। একটা যুদ্ধবিধ্বস্ত সদ্য স্বাধীন হওয়া দেশকে গড়ে তোলার বিশাল চ্যালেঞ্জ তার সামনে। এমত অবস্থায় নতুন স্বাধীন বাংলাদেশকে গড়ে তোলার জন্য বৈদেশিক সাহায্য, তার নেতৃত্বের গুণাবলী দিয়ে বাংলাদেশের আপামর জনতাকে নিয়ে নতুন একটা বাংলাদেশ গড়তে পারত। কিন্তু তা না করে সদ্য স্বাধীন হওয়া দেশে আওয়ামী লীগের নেতাকর্মী যেই পরিমাণ দুর্নীতি করে গেছে, এই ব্যাপারটা খুবই অকল্পনীয়। শেখ মুজিবুর রহমান ছিলেন অতিমাত্রায় ক্ষমতালোভী, লালসাময়ী একজন নেতা। এই দখলদারিত্ব ধরে রাখার জন্য তিনি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি যখন দেশে ফিরে আসেন, তার প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের সিস্টেম অনুযায়ী সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে প্রধানমন্ত্রী। তিনি এই ব্যাপারটা বুঝতে পেরে তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে দিয়ে তিনি প্রধানমন্ত্রী হন এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় অ্যাক্টিং প্রেসিডেন্ট নজরুল ইসলামকে সরিয়ে দিয়ে তার জায়গায় আবু সাইদ চৌধুরীকে বসান। বঙ্গবন্ধুর শাসনামলে প্রেসিডেন্ট অথবা অন্য কোনো কাউকে তিনি তেমন একটা পাত্তা দিতেন না। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী সরকারি কোনো দায়িত্বে থাকলে দলের কোনো পদে আপনি থাকতে পারবেন না। তাজউদ্দিন আহমেদ কিন্তু প্রধানমন্ত্রী থাকাকালীন সময় দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, কিন্তু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরেও দলের সভাপতির পদ তিনি তখনও ছাড়েন নাই। আপনি সরকারি একটা দায়িত্বে আছেন, আবার একই সাথে দলেরও সভাপতি। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী এই দুই পদের দায়িত্ব একসাথে পালন করতে পারবেন না আপনি। কিন্তু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের গঠনতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুই পদে তিনি বহাল ছিলেন।